মনে হয় যে মধু খাচ্ছি,
আনারসের মধু
খুব স্বাদ। কি কি খাস কি খাস কি খাস, মধু না মিষ্টি? হ্যাঁ
নাম লেখা হয়েছে আনারস, কিন্তু খাইতেছি মধুর মতো লাগতেছে।
তাই নেই।
মধুপুরে এসে এটা এই জিনিসটা না খেয়ে গেলে সবকিছু অসম্পূর্ণ থেকে যেত।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি বর্তমান মধুপুরে, আনারসের রাজ্যে। আমাদের কুড়িগ্রাম উত্তরবঙ্গে আনারস বিক্রি হয় কেজি হিসেবে, কেজি প্রায় আশি থেকে নব্বই টাকা কেজি আনারস বিক্রি হয়। অথচ এই মধুপুরে আনারস কি দামে বিক্রি হয় দেখেন। হাই রে স্বাদ। দশটা দশটা কত?
বারোটা নয় যান দশশো টাকা। আন্ডারে ভালো হবো, আন্ডারে যেতে হবো। দশটা দিলে একশো বিশ টাকা পড়বো।
বারোটা নিলে যেতে হবে তাই।
জিনিস ভালো।
কাটেন আরো কয়েকটা
ওরে দেন বারোটা দেন।
হুম হাই রে স্বাদ।
আজকে দিনে আসতে চাইলাম দি ভাই, আমি একটু খাই।
নেন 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 থেকে আপনি মুখ না আছে, আমি না খাইছি তুইও না খাবো। হুম হুম হুম
সেটা হইতেছে গাড়াইল যখন আইলাম তার এক ঘন্টা আগে পৌঁছাইতে পারতাম।
হাই রে হাই, এত এবার স্বাদ।
আসলে খাচ্ছি
হুম
ভাই, আমি একটু খাই। এই যে
আমি খাইছিলাম রাঙামাটির, হাই রে স্বাদ।
এটাও কম স্বাদ না,
আহারে মজা। এক কথায় অসাধারণ। আমার দেশে যেটা আমরা সত্তর আশি আশি টাকা কেজি কিনা খাই,
কেজি হিসেবে।
ওর চেয়েও বহু গুণের স্বাদ বেশি। আসলে কথা মিথ্যা না, মধুপুরের আনারস একবারে মধু। হুম অস্থির।
বাংলান বাংলান নাকি?
না কত না কত রাখবেন?
একশো চারশো টাকা।
একশো চারশো টাকা।
একশো পনেরোটা একশো পনেরোটা একশো।
কত? পনেরোটা একশো। এটা সর্বনাশ।
হ্যাঁ,
কথা নি, ওজন কথা নি হবো?
ওজন তিনশো চারশো।
তিনশো চারশো গ্রাম। এটা পনেরোটা একশো। আর এটা এটা
এটা এটা দশটা পিস।
এটা দশটা পিস, একটু বেশি বাক্সে দেখে।
হ্যাঁ,
এটা ওজন ওজনের কথা নিব। এটা
এটা ওজনে সাতশো আটশো হবো।
টেস্ট মারছে রে। না অনেক সুন্দর মিষ্টি তো, একের মিষ্টি।
হ্যাঁ।
ষোলো লাখ আমি আছি নি বছর।
কটা? ষোলোটা একশো মাছ রে।
একজনে বস্তা ধরো না।
অবশেষে
এই করেন, কাইটা দেন, কাইটা দেন কাকা, কাইটা দেন, না না কাইটা দেন।
এই যে ওকে ভেঙে দেই। এটা তো বাড়িতে খাবো।
অবশেষে আমরা প্রায় এক দেড়শো আনারস নিলাম। এখানে আনারসের পিস পড়ছে দেড় টাকা। একটা করে আনারস কত গ্রাম করে হবো কাকা?
গুনে দেন দেন, চারটা পাঁচটা
ও কাকা, একটা আনারস কয় কত নিব?
সাইডটা গেছে।
পাঁচটা
হ্যাঁ,
পাঁচশো।
পাঁচশো গ্রাম।
ওজন পাঁচশো গ্রাম করে।
হ্যাঁ।
কত গেল গুনতাছি, আটটা গেছে না কয়টা?
পাঁচশো গ্রাম সাইজে, পাঁচশো গ্রাম ওজনের আনারস আমরা প্রায় দেড় টাকা পিস কিনলাম।
সাতটা।
অবশেষে এখানে প্রায় এক দেড়শো আনারস আছে। আর আমাদের এই আনারস কিনা সহযোগিতা করছে এই মধুপুরের লোকাল আমার আরিফ ভাই। এরপর থেকে আমি টেরাকে টেরাকে আরিফ ভাইয়ের কাছ থেকে আনারস নিবো।
আপনি লক করেন ভাই, আমি আপনার আনারস পাঠাই।
ওনার নিজস্ব খেত আছে। আমরা আসতে আসতে রাত হয়ে গেছে গা, এনে খেতে যাই নাই।
এর লেগে খেতে যাইলাম না।
খেতে গেলি তো এক টেরাক নিয়ে গেলাম খাও। আরিফ ভাই কইতেছে হ্যাঁ বলে এনে খেত থেকে এনে ফ্রিতে ফালাই ফালাই দেয়, মানুষ যায় নিয়ে আয় নিয়ে যে বিক্রি করতেছে।
কষ্ট হবে, কষ্ট হবে।